প্রত্যেক শিক্ষার্থীরই থাকে একটি স্বপ্নের গন্তব্য, আর সেই গন্তব্যে পৌঁছাতে দরকার হয় একটি যাত্রা। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সেই যাত্রার সঙ্গী আমাদের প্রিয় লালবাস। এই লালবাস শুধু একটি যানবাহন নয়, এটা আমাদের জীবনের গল্প। ক্লাস শেষে ক্লান্ত পায়ে হেঁটে এসে, গবেষণার ভার মাথায় নিয়ে অথবা বন্ধুদের সঙ্গে ছোট্ট এক আনন্দ ভ্রমণের আশায় এই বাসে চড়ে আমরা ছুটে যাই স্বপ্নের পথে। লালবাস মানে শুধু গন্তব্যে পৌঁছানো নয়, লালবাস মানে শত বন্ধনের গল্প। লালবাস মানে ভাসানীর প্রতিটি শিক্ষার্থীর ভালোবাসা। এটা আমাদের স্মৃতির অংশ, সংগ্রামের নীরব সাক্ষী আর ভবিষ্যতের পথ চলার প্রতিচ্ছবি। কারণ স্বপ্ন শুধু ক্যাম্পাসে জন্মায় না, তা ছুটে চলে লাল বাসের চাকা ঘুরে ঘুরে আমাদের ভবিষ্যতের দিকে।